সকালের কথা বিকেলে মনে পড়ছে না,
কোন এজ থেকে স্টার্ট করবে?
কিন্তু স্টুডেন্টদের জন্য এটা অনেক বেশি ইফেক্টিভ হতে পারে। এক মাস খেলেই মোটামুটি একটা ইমপ্রুভমেন্ট আপনারা।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফাতিমা দোয়া, ShukhiLife.com এর এই আয়োজনে আজকে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার সাথে আছে মালিহা কবির আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনি তো জিংকো বিলোবা নিয়ে বেশ কিছুদিন ধরে কাজ করছেন, আজকে একটু আমাদের সাথে শেয়ার করবেন এটা কার্যকারিতা কি বা এটা কিভাবে খেতে হয়, এটি যদি একটু আমাদের সাথে শর্ট করে শেয়ার করতেন।
আচ্ছা, ফার্স্টে বলি, আমরা অনেকেই কিন্তু আমাদের ডেইলি লাইফে এত বেশি আসলে কাজের মধ্যে ব্যস্ত থাকি, দেখা যায় হুট করে কিছু একটা সকালের কথা বিকেলে মনে পড়ছে না, বা 6 মাস একটা আগের ঘটনা আমি মনে করতে পারছি না 6 মাস পর। এই ধরনের জিনিসগুলো আমি নিজেও অনেক বেশি ফেস করছিলাম অ্যান্ড আমি দেখলাম আশেপাশে অনেকের মধ্যে এই জিনিসটা আছে অ্যান্ড এই প্রবলেমটা তারা ফেস করছে। সেখান থেকে আসলে আমাদের এই জিংকো বিলোবা এই প্রোডাক্ট এসেছে। অ্যান্ড আমাদের এই যে প্রোডাক্টটা আছে, আমি একদম সরাসরি বলতে হলে আমাদের পর্যাপ্ত যে ঘুমের অভাবটা থাকে, পুষ্টির অভাবটা থাকে, তারপর আমাদের আরো রকমের অনেক রকমের ব্রেইনের অনেক কিছু আছে, যেমন আমাদের যেহেতু মোটামুটি অনেকেই এখন কিন্তু রাত জাগার একটা স্বভাব আছে অ্যান্ড ইয়াং যারা আছে তারা দেখা যায় রাত জাগছে অ্যান্ড সবকিছু মিলিয়ে তাদের ঘুমের একটা ব্যাঘাত ঘটছে, যার কারণে কি হয় আমাদের ব্রেইনের যে সেলটা আছে সেটা সঠিকভাবে কিন্তু কাজ করতে পারে না।
নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, তারপর আমাদের ব্লাড সার্কুলেশন অনেক স্লো হয়। এই কারণে হচ্ছে এই প্রোডাক্টটার এখান থেকে আসলে ক্রিয়েশন, অ্যান্ড এইটার কারণে আমাদের ব্লাড সার্কুলেশন আরো অনেক বেশি বেড়ে যায়, যার কারণে আমাদের মেমোরি অনেক বেশি শার্প হয়, সবকিছুর ব্যাপারে ফোকাসটা কাজ করে। বিভিন্ন রকমের আসলে আমরা যখন মাল্টিটাস্কিং করি তখন কিন্তু আমি যখন এই পাশের প্রোডাক্ট নিয়েও কাজ করব, ওই পাশের প্রোডাক্ট নিয়েও কাজ করব, তখন হয় কি আমরা কনফিউজড হয়ে যাই, আমরা ফোকাসটা দিতে পারি না। এই জন্য আমাদের ফোকাস বাড়ানোর ক্ষেত্রেও কিন্তু জিংকো বিলোবা অনেক ভালোভাবে কাজ করে।
আচ্ছা, আমি মাঝখানে যদি একটু অ্যাড করি আপু, এখনকার জেনারেশনে আমি যেটা দেখলাম সবাই অনেক বেশি ফোন স্ক্রল করছে আর এটার জন্য অনেক প্রবলেম ফেস করছে। আপনার কি মনে হয় এটা ওখানে বা ওই ক্ষেত্রে কোনো রকম ভাবে কাজ করে?
হ্যাঁ, অবশ্যই। আমরা যারা ফোন চালাচ্ছি, এত বেশি নেশা আমাদের ফোনের প্রতি হয়ে গিয়েছে, আমরা রাতের ঘুমটা যাচ্ছি না। আর আমাদের একটা সুস্থ মানুষের কিন্তু 6 থেকে 8 ঘন্টা প্রপারলি ঘুম দরকার। অ্যান্ড এই ঘুমটা যখন আমরা যাচ্ছি না অ্যান্ড ঘুমের যখন ব্যাঘাত ঘটছে, তখন আমাদের ব্রেন কিন্তু অনেক রকমের আমাদের মেমোরিগুলো লস করে ফেলছে।
হুম হুম
অ্যান্ড এটা একদম সাডেন একটা মেমোরি লস হয়, যেটার কারণে হচ্ছে আমরা অনেক কিছুই ভুলে যাই।
হুম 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 আচ্ছা।
অ্যান্ড এই জন্যই হচ্ছে আমাদের এই যে ভোলার যে সমস্যাটা থাকে, বা এই যে কথা মনে রাখতে না পারা, আমি কেন এই জায়গায় আসলাম এটা মনে রাখতে না পারা, এই যে প্রবলেমগুলো হয় এটা এখান থেকে শুরু হয়।
হুম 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 হুম। আচ্ছা আপু, আমি যদি বলি জিংকো বিলোবা কোন এজ থেকে খেতে পারবে বা কোন এজ থেকে স্টার্ট করবে বা কারা কারা খাবে, তাহলে আপনি সেই হিসেবে কি বলবেন?
আচ্ছা, মূলত যদি খাওয়ার ব্যাপারে বয়সের কথা বলা হয় তাহলে 13 বছর হলেই কিন্তু খেতে পারবে, বা 13 বছরের ঊর্ধ্বে যারা আছে সবাই খেতে পারবে। বিশেষ করে যেসব স্টুডেন্টরা পড়াশোনার সাথে জড়িত আছে তাদেরকে কিন্তু এটা খেলে অনেক ভালো একটা রেজাল্ট দিবে। অনেকেই আছে অনেক পড়ছে, দিনরাত পড়ছে, বাট পড়া মনে রাখতে পারে না, এমন প্রবলেম কিন্তু অনেকেই ফেস করে।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের জন্য এটা অনেক বেশি ইফেক্টিভ হতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে যারা মোটামুটি একটু ওল্ড এইজের আছে বা যারা একটু বয়স্ক, তাদের কিন্তু একটা মেমোরি লসের একটা ব্যাপার থাকে, তারাও কিন্তু এই জিনিসটা খেতে পারছে, যার কারণে তাদের অ্যাটলিস্ট উন্নতি হবে, তাদের ডেভেলপমেন্ট হবে ব্রেনের।
হুম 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 হুম
আর আরেকটা ব্যাপার হলো যারা জব করে, জবের পাশাপাশি আবার পড়াশোনা করছে, হ্যাঁ আসলে হ্যাঁ, যারা হচ্ছে জবও করছে তাদেরকে পড়াশোনাও করতে হচ্ছে, জবের ব্যাপারেও কিন্তু তাদেরকে ভাবতে হচ্ছে, ফোকাস রাখতে হচ্ছে, আবার পড়াশোনাও করতে হচ্ছে, আবার পড়াশোনা মাথায় থাকছে না, তারাও কিন্তু একেবারে ব্রেইনের যে একটা সাপোর্ট সেটার জন্য এই জিঙ্কো বিলোবাটা খেতে পারে।
হুম মাল্টিটাস্কিং যারা করছে। হুম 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 হুম। তার মানে 13 বছর থেকে স্টার্ট করে একদম শেষ বয়স, মানে যারা একটু বয়স্ক ওনারাও ইজিলি এটা খেতে পারছে।
হ্যাঁ অবশ্যই।
কিভাবে খাবে বা কোন বেলায় খাবে এটা একটু ক্লিয়ার করবেন।
এটা আমি যদি ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি, আমার একেবারে হাতের সামনে একটা প্রোডাক্ট আছে, সো আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম
অ্যান্ড যারা যারা অডিয়েন্স আছে তারাও বুঝতে পারবে। তাহলে আমাদের হচ্ছে সকালে একটা ট্যাবলেট খেতে হবে, রাতে একটা ট্যাবলেট খেতে হবে।
হুম হুম
এটা ক্যাপসুল টাইপের আছে, একেবারে দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
আমি একটা একটা করে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই হচ্ছে আমাদের ক্যাপসুলটা, ঠিক আছে?
আচ্ছা, আমি যদি মাঝখানে একটু অ্যাড করি যে আপু আপনি তো এটার ব্যাপারে এত কিছু বললেন, আপনি কি আপনার ডেইলি লাইফ এটা রাখছেন?
হ্যাঁ, আমার কিন্তু আসলে এই জিনিসটা নিয়ে কাজ করার ইচ্ছা এই জন্যই হয়েছে, কারণ আমি নিজেও অনেক ভুলো মনের একটা মানুষ, দেখা যায় এত বেশি কাজ করি।
হুম হুম হুম।
আর হ্যাঁ, আমারও কিন্তু ঘুমের একটা সমস্যা ছিল, আমি রাত হলে আমার ঘুম আসতো না।
হুম
অ্যান্ড সেখান থেকে আমি ভাবলাম আমার কেন ঘুম আসছে না, কেন ঘুম হচ্ছে না, বারবার ঘুম ভেঙে যাচ্ছে, অ্যান্ড আমি কিছু মনেও রাখতে পারছি না, কিছু পড়া বা এনিথিং আমি মনে রাখতে পারছি না, পড়া থেকে শুরু করে এনিথিং আমি যখন দেখছি যে আমি মেমোরাইজ পাওয়ারটা আমার কমে গিয়েছে, তখন কিন্তু আমি এইটা খাওয়া শুরু করলাম, নিজেও আসলে বুঝতে শুরু করলাম জিনিসটা কেমন ভাবে বেনিফিটেড হচ্ছে আমার জন্য।
হুম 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 হুম
অ্যান্ড এক মাস খেলেই মোটামুটি একটা ইমপ্রুভমেন্ট আপনারা পেয়ে যাবেন, বা যারাই খাবে, আমি নিজেও যেহেতু খাচ্ছি, এক মাস খাওয়ার পরে একটা আমি ইফেক্টিভ একটা রেজাল্ট পেয়েছি, অ্যান্ড that's why আমি এটা সবার সামনে এনেছি।
রেজাল্ট বোঝা যায়। হুম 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 হুম। আপুর বিশ্লেষণ শুনে মনে হলো আমার নিজেরও একটু অ্যাড করা উচিত আমার রুটিনে, যেহেতু আমি নিজেও এরকম টাইপের মাঝে মাঝে অনেক কিছু ভুল মনের হয়ে যায় বা ভুলে যাই। সো আমার নিজের ডেইলি লাইফে এটা অফকোর্স একটা অ্যাড করবো আমি। আচ্ছা আপু, এটার মোটামুটি অনেকটা ডিটেলস জানলাম, এখন আমাকে একটু ক্লিয়ার করবেন এটা কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে মেক করা বা এটার কোনো সাইড এফেক্ট আছে কিনা, এটা একটু বলবেন।
আচ্ছা, জিঙ্কো বিলোবা নামটা শুনলেই কিন্তু অনেকে অনেক কনফিউজড হয়ে যায়, বা এই নামটা এমন কেন, বা ইন্টারেস্টিং, হ্যাঁ একটু ইন্টারেস্টিং একটা নাম।
হুম হুম। একটু ফানি টাইপের একটা, হ্যাঁ।
সো আমি বলে দিচ্ছি, জিঙ্কো বিলোবা হচ্ছে মূলত চীনবাসীরা যারা একটা হাজার বছর আগে এই একটা ভেষজ উদ্ভিদ আছে যেটার নামই হচ্ছে জিঙ্কো বিলোবা, অ্যান্ড এইটা দিয়েই কিন্তু তাদের হার্বাল বিভিন্ন রকমের মেডিসিনে এই ব্যাপারটা বা এই উদ্ভিদটা কিন্তু ইউজ করা হয়।
হুম
অ্যান্ড এইটার থেকেই হচ্ছে জিঙ্কো বিলোবা এসেছে, অ্যান্ড এটার নামকরণটা সেখান থেকেই হলো।
আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জিঙ্কো বিলোবার ব্যাপারে এত এত ইনফরমেশন দিয়ে হেল্প করার জন্য এবং আমাদের আজকের ShukhiLife.com এর এই আয়োজনে এসে আমাদেরকে এত এত ইনফরমেটিভ ইনফরমেশন দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমারও আসলে অনেক ভালো লাগলো। জিংকো বিলোবা নিয়ে এত কথা আসলে বলার সুযোগ হয় না, বাট যেহেতু মানুষজন জানতে চায়, এটার ব্যাপারে বলতে পেরে আমারও খুব ভালো লাগলো। আপনাদেরকে ধন্যবাদ।
সো ভিউয়ার্স, আশা করছি আজকের এই এপিসোড বা আজকের এই আয়োজন সবাই অনেক এনজয় করেছে এবং আমরা শেয়ার করা ট্রাই করেছি জিঙ্কো বিলোবার ব্যাপারে। আশা করছি আপনারা কিছুটা হলেও ইনফরমেশন পেয়েছেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো আয়োজনে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।